ক্রিকেটারদের প্রতিবাদ এবং ধর্মঘটের মুখে বিসিবি পরিচালক এবং ফিনান্স কমিটির চেয়ারম্যান এম নাজমুল ইসলামকে তার দায়িত্ব থেকে অব্যাহতি দিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড এখন প্রশ্ন ক্রিকেটাররা মাঠে ফিরবেন বিপিএল এর ম্যাচ কি হবে ক্রিকেটারদের সঙ্গে কথা বলে আমি যতটুকু জেনেছি তারা মাঠে ফিরছেন না যে পর্যন্ত এম নাজমুল ইসলাম পদত্যাগ না করবেন অথবা বাংলাদেশ ক্রিকেট বোর্ড থেকে তাকে সরিয়ে না দেওয়া হবে বা অপসারণ করানো হবে পরিচালকের পথ থেকে সেই পর্যন্ত ক্রিকেটাররা মাঠে নামছেন না ক্রিকেটারদের স্ট্যান্ড নিয়ে আপনি সমালোচনা করতে পারেন ট্রল করতে পারেন প্রচুর হাহা দিতে পারেন কিন্তু রিয়ালিটি হচ্ছে এটা তাদের সিদ্ধান্ত তারা মাঠে নামবে না এখন বিসিবি চাইলেই কি এম নাজমুল ইসলামকে পরিচালকের পথ থেকে সরিয়ে দিতে পারে পরিচালক পথ হিসেবে সরানোর জন্য কয়েকটা ক্রাইটেরিয়া আছে বিসিবির গঠনতন্ত্রই নাম্বার ওয়ান তিনি যদি পরপর তিনটা বোর্ড মিটিং এ অ্যাটেন্ড না করেন অর্থনৈতিকভাবে দেউলিয়া হন কিংবা দেউলিয়া ঘোষিত হন তার যদি মানসিক বৈকল্য হয় সহজ কথায় বললে তিনি যদি পাগল হয়ে যান তিনি যদি ডিসিপ্লিনারি অ্যাক্টে অ্যাকিউজড হন অর্থাৎ তার যদি নিয়ম না মানার কোনো ঘটনা থাকে এবং তিনি যদি মারা যান এই যে নিয়ম না মানার ঘটনা বা ডিসিপ্লিনারি ইস্যু এখানে একটা ইন্টারেস্টিং পার্ট আছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ক্রিকেটাররা কতটুকু করতে পারবে বলতে পারবে কোড অফ কন্ডাক্ট রয়েছে কিন্তু পরিচালকরা কতটুকু বলতে পারবে সেটার কোনো সুনির্দিষ্ট নীতিমালা নেই সো এই কারণে এম নাজমুল ইসলাম যে কথাগুলো বলেছেন এগুলো যদি আপনি মনে করেন যে সঠিক কথা হয়নি সেটা ধরে যে তাকে সরিয়ে দেওয়া হবে সেটা সম্ভব না সো এম নাজমুল ইসলাম তিনি নিজে যদি পদত্যাগ করেন তাহলেই আপাতত মনে হচ্ছে যে সেটা সম্ভব আদারওয়াইজ ক্রিকেট বোর্ড তাকে সরাতে পারবে না কেননা যে পাঁচটা ক্রাইটেরিয়ার কথা আমি বললাম কোনোটাই তার সঙ্গে ম্যাচ করে না সো এই ট্রিকি সিচুয়েশনে ক্রিকেটাররা সিদ্ধান্ত নিয়েছেন যে পর্যন্ত এম নাজমুল ইসলাম অথবা তাকে সরিয়ে না না দেওয়া হবে পরিচালকের থেকে সেই পর্যন্ত তারা মাঠে নামবেন আর চিন্তা করেন দিন যদি খেলা বন্ধ থাকে একটা কথার কথা সাত এই যে ফ্র্যাঞ্চাইজিগুলো আছে তাদের হোটেলের বিল বাড়বে ক্রিকেটারদের ডিএ বাড়বে অন্যান্য যে লজিস্টিক খরচ আছে সেগুলো বাড়বে অর্থাৎ পুরো বিষয়টার একটা আর্থিক প্রভাব গিয়ে ফ্র্যাঞ্চাইজি গুলোর উপরে পড়বে দ্বিতীয় মোহাম্মদ মিঠুন এটা প্রেস কনফারেন্সে বলেছেন তিনি ঘটনার দিন থেকে এই যে বৃহস্পতিবার তো তারা প্রেস কনফারেন্স করেছে বুধবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত বিসিবির সম্মানিত সভাপতি আমিনুল ইসলাম বুলবুলের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করেছেন কিন্তু আনফর্চুনেটলি তারা সেই যোগাযোগটা করতে পারেননি আপনি মনে করতেই পারেন যে ক্রিকেটাররা যা করেছেন ভুল করেছেন আপনি মনে করতেই পারেন এমন ইসলাম যা বলেছেন সঠিক বলেছেন সঠিক কেন বলেছেন বাংলাদেশের ক্রিকেটাররা বাংলাদেশকে কোনো ট্রফি কোনো বৈশ্বিক ট্রফি জেতায়নি ট্রু খুবই সত্যি কথা এটা নিয়ে বিভিন্ন সময় গণমাধ্যম কথা বলে সমালোচনা করা হয় যে বাংলাদেশ কি পারছে বাংলাদেশ টিম যখন খারাপ খেলে তখন বলা হয় এদের বেতন কমায় দাও ট্রু এটা নিয়ে আলোচনা হয় সমালোচনা হয় দর্শকের সেটাকে সাপোর্ট করেন বাংলাদেশ টিম যখন খুব খারাপ খেলে তখন বলা হয় এদের বেতন বন্ধ করে দাও গণমাধ্যমে সে নিয়ে আলোচনা হয় দর্শকরা সাপোর্ট করে কিন্তু একজন সাধারণ মানুষ যেভাবে যে ভাষায় কথা বলতে পারে একজন ক্রিকেট বোর্ডের সম্মানিত পরিচালক সেই ভাষায় কথা বলতে পারে না এটা আমাদের সবার বুঝতে হবে তিনি কোন সাধারণ মানুষ নন তিনি ক্রিকেট বোর্ডের বাইরে এসে যদি এই কথাগুলো বলতেন কোনো একশন হতো না ক্রিকেটাররা কিছু মনেও করতো না কিন্তু ক্রিকেট বোর্ড যারা ক্রিকেটারদের প্যারেন্ট বডি তাদের দিক থেকে যখন এই ধরনের অসম্মানজনক কথাবার্তা হয় তখন ক্রিকেটাররা প্রতিবাদ করবে আপনি সেটা পছন্দ না করতে পারেন ট্রল করতে পারেন প্রচুর হাহা দিতে পারেন ক্রিকেটারদের কাউকে পাকিস্তানের দালাল কাউকে আরব আমিরাতের দালাল কাউকে ভারতের দালাল কাউকে নেপালের দালাল বলতে পারেন তাতে ক্রিকেটারদের খুব বেশি কিছু যায় আসে না তাতে ক্রিকেটারদের খুব বেশি কিছু যায় আসে না কেননা তারা যে অবস্থানটা নিয়েছে এটা তাদের ক্রিকেটারদের নিজেদের স্বার্থে কেননা মূলত এই সময়ে অনেকেই বলার চেষ্টা করছেন বা বলছেন বা বেশিরভাগই বলছেন নাজমুল যা বলছেন ঠিক বলেছেন সেটা আপনি মনে করতেই পারেন সেটা আপনার চয়েস অনেকেই বলছেন মিঠুনের কি যোগ্যতা আছে খেলা বয়কট করার আপনারা ভুলে গেছেন ওটা মোহাম্মদ মিঠুন না ওটা কোয়াবের প্রেসিডেন্টের চেয়ার মোহাম্মদ মিঠুনের জায়গায় যদি মাহমুদুল্লাহ রিয়াদ কিংবা মুশফিকুর রহিম থাকতেন আপনি এইভাবে বলতে পারতেন পারতেন না মোহাম্মদ মিঠুন বলেই আপনার মনে হচ্ছে ওটা করতে পারে না সেই এটা করতে পারে ক্রিকেটারদের প্রতিনিধি হিসেবে সেই প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছে আপনারা যদি পারেন ওই প্রেসিডেন্টকে সরিয়ে অন্য কোন প্রেসিডেন্ট বসান সেও একই কাজটাই করত। সো মিঠুনকে ট্রল করে লাভ নাই এই প্রথম বাংলাদেশে আমি যতদিন বারো তেরো বছর ক্রিকেট সাংবাদিকতা করেছি প্রথম আমি দেখেছি ক্রিকেটারদের স্বার্থ নিয়ে কোয়াবের কোন প্রেসিডেন্ট বা কোয়াব সুনির্দিষ্ট ভাবে সঠিক অবস্থান নিয়েছেন অনেকেই বলার চেষ্টা করেছেন যে কোয়াব মুস্তাফিজের সাথে কি বলেছে ওই প্রেস কনফারেন্সে পরিষ্কার হয়ে গেছে যারা জানেন না তাদের সাথে বলছি মুস্তাফিজকে বলা হয়েছিল পুরো ব্যাপারটা নিয়ে আইনি বিষয় নিয়ে লড়ার জন্য তারা ফিকার কাছে এই কোয়াবের মতো একটা আন্তর্জাতিক সংগঠন সেখানে যাবে মুস্তাফিজ নিজে থেকে সেখানে যেতে রাজি হননি তো মুস্তাফিজ যদি নিজে থেকে যেতে রাজি না হন তাহলে প্লেয়ারকে নিজেই কেই অভিযোগটা করতে হয় কোয়াপ্তাকে হেল্প করতে পারবে না কিন্তু তাদের জায়গা থেকে চেষ্টাটা করেছে কিন্তু জিনিসটা মিডিয়াতে তারা ফলাও করে ছাপাইতে চায়নি ক্রেডিট নিতে চায় নাই জিনিসটা হচ্ছে যে আপনি কোয়াতে সমালোচনা করতে পারেন মিঠুনকে গালি দিতে পারেন কিন্তু তাতে রিয়েলিটি বদলাবে না প্লেয়াররা নিজেদের স্বার্থে নিজের সম্মানের স্বার্থে অবস্থান নিয়েছেন আপনি ভুলে যাচ্ছেন আপনি ভুলে যাচ্ছেন ওখানে বাংলাদেশের তিন ফর্মেটের তিন ক্যাপ্টেন উপস্থিত ছিলেন এর চেয়ে বেশি আর কোনো কিছু প্রয়োজন হয় না ওই প্রেস কনফারেন্স ওই কোয়াবের স্ট্যান্ড বিপিএল খেলতে না পারার খেলতে না চাওয়ার যে স্ট্যান্ড বাংলাদেশের তিন ক্যাপ্টেনের উপস্থিতি পুরোপুরি করে দিয়েছে আপনার পছন্দ নাই হতে পারে ট্রল করতেই পারেন আপনার সম্পূর্ণ অধিকার আছে প্রচুর হাহা দেওয়া প্রচুর দালাল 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 দিকে কপি পেস্ট করার ডুইট কিপ ডুইং ইট তাতে রিয়েলিটি বদলাবে না কোনোভাবেই রিয়ালিটি বদলাবে না মনে করে দেখেন আপনি প্লেয়ারদের বলছেন তাদের কি অধিকার আছে নাজমুল এম নাজমুল ইসলামের কথা মতো যে তারা তো কোনো কিছু যেতে নাই আপনি নিজেকে জিজ্ঞেস করেন তো পড়ালেখায় যা হইতে চাইছিলেন পড়ালেখা করে হইতে পারছেন ওই অনুযায়ী রেজাল্ট করতে পারছেন জিজ্ঞেস করেন নিজেকে জিজ্ঞেস করেন চাকরির মার্কেটে যখন ঢুকছেন যে জায়গাতে চাকরি নিয়ে যেতে চাইছিলেন ব্যবসা করে যে জায়গায় পৌঁছে যেতে চাইছিলেন পৌঁছাতে পারছেন নিজেকে জিজ্ঞেস করেন উত্তরগুলো যদি না হয় এখন আপনার বাপমা যদি আপনারা বলে তোরে টাকা পয়সা খরচ করে পড়াইছি এখন তো কিছু করতে পারলি না আইএমজিপি এফ তো হইতে পারলি না টাকা ফেরত দে কেমন লাগবে আপনার পড়ালেখার পর চাকরি পাচ্ছেন না বাপমা যদি ডাক দিয়ে বলে এতদিন যা খাওয়াইছি টাকা ফেরত দে তোর কাছে টাকা ফেরত চাই না এইটাই অনে কেমন লাগবে আপনার ঠিক এইভাবে চিন্তা করেন জানি না এইভাবে চিন্তা আপনারা করতে পারবেন কিনা কিন্তু ক্রিকেটাররা খারাপ করলে সমালোচনা করার প্রচুর সুযোগ আছে আমরা সেটা করিও আপনারাও করেন কিন্তু ক্রিকেটারদের অপমান করার ক্রিকেটারদের যা খুশি তাই বলার অধিকার ক্রিকেট বোর্ডের পরিচালকরা ভাবে রাখেন না অবশ্যই তারা ক্রিকেটারদের বলবেন অবশ্যই তারা ক্রিকেটারদের ডিসিপ্লিন রাখবেন শাসনে রাখবেন তাদেরকে একটা গাইডলাইনে রাখবেন কিন্তু গণমাধ্যমের সামনে যা খুশি তাই এসে বলতে পারেন না কেননা আপনার বাবা মা যখন আপনাকে বলবে তোকে পড়ালেখা করাইছি চাকরি তো পাইস না এতদিন যা খাওয়াইছি ফেরত দে এটা আপনার শুনতে যতটা বাবা মার কাছ থেকে শুনতে খারাপ লাগবে বাইরের লোক ততটা খারাপ লাগবে না আপনি ধরে নিন এন নাজমুল ইসলাম বা তার মতো যারা আছেন তারা ক্রিকেট বোর্ডের ওই বাবা মা তো তারা যদি বলেন সেটা খারাপ বেশি লাগবে ক্রিকেটার সেটা লেগেছে আমি জানি এই পর্যন্ত আমার আলোচনা যদি আপনি শুনে থাকেন বেশিরভাগ ক্ষেত্রে আপনার চিন্তার বদল হবে না হোক আমি সেটা এক্সপেক্ট করি না কিন্তু ক্রিকেটাররা নিজেদের স্বার্থে যে অবস্থানটা নিয়েছে এই অবস্থানটা ক্রিকেটারদের জায়গা থেকে আপনি যদি দেখেন তারা এটা করতে বাধ্য হয়েছে এখন বিসিবি দশ নিরুপায় বিসিবি কে দোষ দিয়েও লাভ নাই বিসিবি কে একটা জায়গায় আপনি বলতে পারেন যে বিসিবি তার পরিচালকদের জন্য গাইডলাইন করতে পারে নাই কিংবা তাদেরকে সঠিকভাবে বা স্ট্রিক্ট ভাবে একটা কোড অফ কন্ডাক্টে আনতে পারে বিসিবি যদি সেটা আগে থেকে চেষ্টা করতো বা আগে থেকে স্ট্রিক্ট হতো এই পরিস্থিতি হয়তো তৈরি হতো না হোয়াট এভার ইট ইস যা হয়েছে সব মিলে বিসিবির পক্ষ থেকে ক্রিকেটারদের পক্ষ থেকে বাংলাদেশ ক্রিকেটের জন্য ভালো হয়নি এই সময় আবার এক পক্ষ লাভ দিয়ে বাংলাদেশ ক্রিকেট বন্ধ করে দাও বাংলাদেশ ক্রিকেট বন্ধ করলে আপনার কোনো লাভ নাই বাংলাদেশ ক্রিকেট বন্ধ হলে আমারও কোনো লাভ নাই বাংলাদেশ ক্রিকেট বন্ধ হলে তাদেরই লাভ যারা বাংলাদেশের ক্রিকেটটাকে ভালো জায়গায় দেখতে চায় না বাংলাদেশ খুব একটা ভালো জায়গায় নাই কিন্তু তার মানে এই না ক্রিকেটারদের সরাই দিতে হবে ক্রিকেটারদের অপমান করতে হবে বাংলাদেশ ক্রিকেট বন্ধ করে দিতে হবে বাংলাদেশ ক্রিকেট আছে বাংলাদেশ ক্রিকেট থাকবে এবং এই ক্রিকেটারদের কারণেই বাংলাদেশ ক্রিকেট এই কথাটা সবার আগে মাথায় রাখতে হবে মানতে হবে